Hi everyone, welcome back to my channel. এই ভিডিওটাই হচ্ছে মেনলি রাজস্থানের শেষ ভ্লগ। এরপর আর কোনো রাজস্থানের ভ্লগ আসবে না, কারণ আমাদের 10 দিন দেখতে দেখতে কেটে গেল। এই ব্যাগটা আমি কিনেছিলাম কলকাতারই হস্তশিল্প মেলা থেকে, নিউ টাউনে যেটা হয়, তো ওটা আমি নিয়ে গেছি। আজকে এই ড্রেসটার সাথে দেখছি খুবই ভালো মানাচ্ছে। আমি ব্ল্যাক কালারের এই শার্টটা কিনেছিলাম না এই জুডিও থেকে, জয়পুরেরই, তো ওটাই পরেছি। আর ওয়েবসাইট থেকে যে প্যান্ট কিনেছিলাম গ্রে কালারের, ওটা দিয়ে পেয়ার করেছি আজকের ড্রেসটা। তো আজকে আমি মানে ব্যাড হেয়ার ডে ছিল সত্যি কথা বলতে, তো আমি চুলটাকে বেঁধেই নিয়েছি। তার সাথে গুড স্কিন ডে। আমি মুখের মধ্যে আজকে ফেস ওয়াশ ছাড়া কিচ্ছু মাখিনি, একটু লিপস্টিক দিয়েছি, যেহেতু তোমরাই বলছিলে যে একটু লিপস্টিক অ্যাটলিস্ট পরো, কিছু মেকআপ না করে লিপস্টিকগুলো ইউজ তো করো। আর আমাদের ঘর তো পুরো নোংরা হয়ে আছে, এত জামা কাপড়ে পুরো ছিটানো। আজকে এখান থেকে এসে তারপরে আমরা গোছাবো, ব্যাগটা প্যাক করে নেবো, কারণ কি কালকেই আমাদের রাত 8টায় ফ্লাইট। তো দেখো কেমন লাগছে আমাকে। আমার তো এই ড্রেসের কম্বিনেশনটা দারুণ লেগেছে, আমার প্রচণ্ড পছন্দ হয়েছে, সো তাই জন্য আমি খুব খুশি। চলো বেরিয়ে যাই এইবার। আমাদের রুম নাম্বার যেহেতু ছিল 606, তো আমরা ছতলাতে থাকতাম, আর আমাদের একদম গ্রাউন্ড ফ্লোরে যেতে হবে এখন বেরোতে গেলে। যখন এই বাইরে বেরোতাম তখন দেখতাম যে ওখানকার সুইপাররা এত সুন্দর ক্লিন করছে এখানকার কার্পেটসগুলোকে। তো আমিও ভাবলাম নীলকে দিয়ে 11 কোম্পানির একটা ভ্যাকিউম ক্লিনার কেনাই। তো আমি ওখানে থাকাকালীনই ওকে দিয়ে অর্ডার করিয়েছিলাম। বাড়িতে আসতে আসতেই দেখি ওটা ডেলিভার হয়ে গেছে বাড়িতে। তো এই হচ্ছে আমাদের সেই ভ্যাকিউম ক্লিনারটা। এটা হচ্ছে আগারোর ACE Wet and Dry vacuum cleaner. এটা 1600 ওয়াটের, আর ওয়েট অ্যান্ড ড্রাই দুটোকেই এটা ভ্যাকিউম করে থাকে। এর মাঝখানের বডিটা পুরো স্টেনলেস স্টিলের, দারুণ দেখতে লাগে।
আর
এটা হচ্ছে অন অ্যান্ড অফ বাটন। এর নিচে জানো আবার চাকাও আছে, মানে যে কোনো জায়গায় তোমরা টানতে টানতে নিয়ে গিয়ে এখানে কোনায় কোনায় পরিষ্কার করতে পারবে। আর এর চাকাগুলো 360 ডিগ্রি রোটেটও হয়।
বিভিন্ন
বিভিন্ন অ্যাটাচমেন্টের সাথে এটা আসে, আমি তোমাদের এক এক করে দেখাচ্ছি, দাঁড়াও। হচ্ছে প্রথম অ্যাটাচমেন্ট, এটা হচ্ছে টেলিস্কোপিক মেটাল টিউব। এটার মধ্যে তোমরা অন্যান্য অ্যাটাচমেন্টগুলো অ্যাড করে তোমরা কিন্তু ক্লিন করতে পারো। ড্রাই ভ্যাকুমিং ফ্লোর ব্রাশ, এটা তোমরা ড্রাই এরিয়াতে ব্রাশ করে এটার ভ্যাকুয়াম করতে পারো। এটা হচ্ছে তোমার কার্ভিক নজল ব্রাশ, এটা হলো স্মল মাল্টিপারপাস ক্লিনিং ব্রাশ।
আর লাস্ট
লাস্টের এই ব্রাশটা হচ্ছে তোমার ওয়েট এরিয়াতে ওয়েট জায়গাগুলোকে ক্লিন করার জন্য বা ভ্যাকিউম করার জন্য। এর উপরের হ্যান্ডেলটাও না প্রচণ্ড হ্যান্ডি, মানে এটা যে কোনো জায়গায় তোমরা ওঠানো নামানো করতে খুবই ভালো, প্লাস্টিকের বাট খুবই মজবুত। এই সাইডে দুটো ক্লিপ ওপেন করলেই তোমরা কিন্তু স্টেনলেস স্টিলের ভেতরটাকে দেখতে পাবে। চলো একবার ভেতরটা দেখে নিই। ক্লিপ দুটো ওপেন করে দিয়েছি। এরপর দেখো ভেতরে একটা কাপড় আছে হোয়াইট কালারের, সেখানে তোমার সমস্ত নোংরাগুলো জমা হবে, যাতে মোটরের থেকে তোমার নোংরাগুলোকে মানে আলাদা করে রাখা যায়, তার জন্যই কিন্তু এই হোয়াইট কালারের কাপড়টা দেওয়া আছে। কাপড়ে নোংরা জমবে এবং সেটাকে তোমরা ইজিলি ডিসকার্ড করে দিতে পারবে সেই নোংরাটাকে। ক্যাপাসিটি হলো এটার 21 লিটার। এই দেখো, এটা হচ্ছে মেনলি ভ্যাকুয়াম ক্লিনারটার মোটরটা। ইউজ করার পর এগুলোকে আবার সুন্দর করে গুটিয়ে রাখা কিন্তু ততটাই সহজ, কোনো অসুবিধা হয় না। বাড়ি ফিরে এসে তো আমাদের সব জায়গায় প্রচণ্ড ধুলো ছিল, তো আমাদের যে স্লাইডিং চ্যানেলটায় সেখানে এই নজলটা দিয়ে, কার্ভিক নজলটা দিয়ে পরিষ্কার করে নিলাম ভালো মতো। কোনো একটা অ্যাটাচমেন্ট সরিয়ে আরেকটা অ্যাটাচমেন্ট লাগানো ততটাই সহজ। দেখো একটা জায়গায় জল পড়লে সেই জায়গাটা ক্লিন করে আমি দেখাচ্ছি, দাঁড়াও।
আর খুব তাড়াতাড়িও এই জলটাকে সাকশন করে নিয়ে পরিষ্কার করে দেয়।
এটা আমি ড্রাই এরিয়া ক্লিন করার জন্য লাগাচ্ছি, যাতে আমার পর্দাগুলো কতটা ভালো করে ক্লিন হবে তোমরা জাস্ট দেখো। এখানে মানে সাকশন পাওয়ার প্রচুর, তোমাদের আমি একদম ক্লোজ থেকে একটু দেখাচ্ছি, দেখো, যাতে আমার পর্দার মধ্যে কোনো রকম ধুলো বালি কিচ্ছু থাকবে না। দেখো সাকশন ফিরে ক্লিনিং তো নিজে হাতেই করতে হবে, তো আমি তো জানতাম আগে থেকেই, তাই জন্য নীলকে মানে রাজস্থানে থাকাকালীনই এটাকে কিনিয়ে নিয়েছিলাম। তোমরাও যদি চাও আমি ডিসক্রিপশন বক্সে কিন্তু এটা লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু ইজিলি পারচেস করতে পারো।
যে হাতে না পেলে
তোমরা জাস্ট ভাবতে পারবে না কতটা ভালো জিনিস তোমরা কিনেছো।
লিফট থেকে বেরিয়ে আমরা হোটেল থেকে বাইরে বেরোতেই দেখছি যে আমাদের জন্য কোনো অটো ওয়েট করছে না। আগের দিন তো আমাদের একটা অটো বুক করে আসা ছিল, যে সে তো আবার আমাকে ফোন করে বলছে যে এসে নাকি দাঁড়িয়ে আছে, কিন্তু সামনে তো কোথাওই দেখতে পাচ্ছি না কোনো অটোকে দাঁড়িয়ে আছে। তারপরে নীল তো ফোন করলো, ও বললো যে অন্য গেটের সামনে দাঁড়িয়ে আছে। তারপরে যথারীতি আমরা দুজনে উঠলাম অটোতে। অটোওয়ালাটা আজকের প্রচণ্ড ভালো ছিল জানো, মানে একদমই বিজনেস মাইন্ডেড না, আমাদের কোনো দোকানের সামনে তো দাঁড় করাচ্ছেই না, ইভেন আমাদের জ্ঞান দিতে দিতে নিয়ে যাচ্ছে যে কোনো ফোর্টে গিয়ে কোনো গাইড নেবে না। তো নীলের গাইড খুব পছন্দ হয়েছিল, গাইডের থেকে পুরো হিস্ট্রির জিসটা পুরো বোঝা যাচ্ছিল। এই অটোওয়ালাটা না গাইড নিতে দেবে, না কোনো জায়গায় আমাদের নাকি শপিং করতে দেবে, বলছে কোনো জায়গা থেকে শপিং করবেন না। এনিওয়েজ, এই রাস্তাটা যেটা দেখছো, এটা আমরা যাচ্ছি হচ্ছে একটা ফোর্টে, তার জন্য আমাদের পাহাড় বেয়ে বেয়ে উঠতে হবে। অটো করে যাচ্ছি পাহাড় বেয়ে, ভাবতে পারছো? রাস্তাগুলো দেখেছো পাহাড়ের, পাহাড় কেটে যে রাস্তা বানিয়েছে সেই রাস্তায় একটা খানা খন্দ কিচ্ছু নেই, মানে অপূর্ব লেগেছে আমার। মানে পুরো রাজস্থানে যেই জায়গাগুলোতে আমরা ঘুরেছি, রাস্তা দেখে না তোমরা মানে অবাক হয়ে যাবে, এত পরিষ্কার ঝাঁ চকচকে, কোনো জায়গায় খানা খন্দ নেইওয়ালা রাস্তা। যাই হোক, অনেকটা অটোতে এসে আমরা চলে এলাম একটা ফোর্টে। এই ফোর্টটার নাম হচ্ছে, এটা হচ্ছে জয়পুরের জয়গড় ফোর্ট। এখানে ঢুকতে আমাদের টিকিটের প্রাইস লেগেছিল 130 টাকা করে ইচ, প্লাস আমরা 300 টাকা দিয়ে একটা গাইড বুক করেছিলাম। পর এর আগে আগে আমি যত এই জায়গার ফোর্টের হিস্ট্রি বলবো তোমরা হাঁ করে শুনবে, তো তোমরা রেডি হয়ে থাকো কেমন।
लेकिन सर ट्रस्टी लॉस हो गया तो क्या करेंगे?
तो उसके लिए इन्होंने क्या किले में राजस्थान स्लिप ग्राम उद्योग का एक मार्केट खोली। अच्छा। उससे क्या है कि ट्रक में इनकम भी हुआ और वर्कर्स को रोजगार भी मिला। अच्छा। तो गायत्री देवी के बारे में सुना आपने? हाँ, थोड़ा बहुत पता। यहाँ की राजकुमार थी, यहाँ की राजमाता थी। हाँ हाँ। विश्व सुंदरी।
এত রোদ এখানে, আমি জানি না কি সানস্ক্রিন এখানে কাজ করবে।
দেখে গেছি, হ্যাঁ, দেখে দেখে একটা ভিডিও করতে গিয়ে
দারুণ জায়গা গো।
সব কটা পরিবার এটা করে না দেখলো তো। দেখে দেখে।
শুরু করি তাহলে। আচ্ছা, তো এই ফোর্টটাকে মহারাজা জয় সিং 1726 সালে আমের ফোর্ট আর পুরো জয়পুরকে বাইরের শত্রুদের হাত থেকে প্রোটেক্ট করার জন্য তৈরি করেছিলেন। পুরো ফোর্টটাকে বানানো হয়েছে মেনলি মুঘল এবং রাজপুতদের আর্কিটেকচারের কম্বিনেশন একটা স্টাইলে। এটার আরেকটা নামও আছে, জয়গড় ফোর্ট তো আছেই, তার সাথে এটার আরেকটা নাম হচ্ছে অ্যাম্বার ফোর্ট। কেন না আমের ফোর্টকে যেহেতু এটা মানে সুরক্ষা দিত, তাই জন্য ওই নাম অনুসারে এসেছে হচ্ছে অ্যাম্বার ফোর্ট। আমের ফোর্টের সাথে জয়গড় ফোর্টের বেশ কিছু সিমিলারিটি আছে। জয়গড় ফোর্ট থেকে পুরো জয়পুর সিটিটার একটা প্যানোরামিক ভিউ পাওয়া যায়, যার ফলে যেই দিক থেকে শত্রু আক্রমণ করতে আসুক না কেন, এই ফোর্টে থাকা সমস্ত মিলিটারি মানুষেরা কিন্তু ইজিলি এ শত্রুকে অ্যাটাক করতে পারতেন। জয়পুরের ফেমাস পাঁচ রঙা ঝান্ডা বা পতাকা, এটা কিন্তু এখনো জয়গড় ফোর্ট মে লেহরাতি হুই দিখাই দেগি। আরও একটা কথা বলা হয়, যেটা হচ্ছে এই জয়গড় ফোর্টের নিচে নাকি প্রচুর ধন সম্পদ ছিল রাজা মান সিং সেকেন্ডের। কিন্তু 1970-এ যখন সেই সমস্ত ধন সম্পদ মানে খুঁজে পাওয়া হয়, ডিসকভার করা হয়, তখন রাজস্থান সরকার নাকি পুরো জিনিসটাকে সিজ করে দিয়েছে। জয়পুরে টোটাল 3টে ফোর্ট আছে, তার মধ্যে থেকে সব থেকে স্ট্রংগেস্ট ফোর্ট যদি কিছু হয় সেটা হচ্ছে এই জয়গড় ফোর্ট। পরবর্তীকালে এখানে নাকি প্রচুর বলিউড সিনেমার শুটিং হয়েছে। বিশেষ করে এই যে সোজা জায়গাটাকে দেখছো, এই জায়গাটাতে প্রচুর সিনেমার মানে মণিকর্ণিকা থেকে শুরু করে বাজিরাও हाँ हाँ, बाजीराव मस्तानी का ये सीन मैंने, राइट राइट।
মাস্তানি, বাজিরাও মাস্তানির একটা সিন তোমাদের মনে থাকবে, মানে রাত্রেবেলা মাস্তানি আর বাজিরাওয়ের সাথে তাদের ফোর্টের মধ্যে দেখা করতে আসছিল হাতে মশাল জ্বালিয়ে। সে মশাল জ্বালিয়ে যে রাস্তাটা দিয়ে মাস্তানি আসছিল, তখন এই রাস্তাটা হচ্ছে এই জায়গাটা, মানে যে জায়গাটাতে আমি এখন হাঁটছি। আর এখানকার প্রত্যেকটা রাস্তা না প্রচণ্ড খাড়া খাড়া। এখানে যে কামানটা তোমরা দেখছো ওটা জীবনে একবারই চলেছে, বুঝতে পেরেছো? ঠিক এই জায়গা থেকেই কামানটা কিন্তু শত্রুদের কাছে গিয়ে পড়েছিল।
এবং এমন একটা আওয়াজ হয়েছিল, সেই আওয়াজে কিন্তু তখন সেই কামানটা যে সমস্ত জায়গার ওপর দিয়ে গিয়েছিল, পড়েছিল, সমস্ত লোকরা কালা হয়ে যায়। তো যার ফলে এই কামানটা আর একবারও চলেনি। তবে এই কামানটা কিন্তু এখনও চলবে, ঠিক আছে? ইউরোপিয়ান স্টাইলে এটা বানানো। যখন প্রচণ্ড বৃষ্টি হয়, সেই বৃষ্টির জলকে কিভাবে এখানে সুন্দর রেকটিফাই করে আবার ওটা খাওয়ার জল হিসেবে ইউজ করা হয় আমি তোমাদের দেখাচ্ছি। এই সুন্দর বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পর এই যে পথটা দেখতে পাচ্ছ, এই পথটা দিয়ে জল একেবারে হুড়হুড় করে একটা জায়গায় এসে জমা হয় এবং সেখানে সেটাকে পিউরিফাই করা হয়। জায়গাটা আমি তোমাদের দেখাবো এবং সেই জায়গায় মানে পিওর হয়ে জলটাকে সারা বছর জয়পুরবাসী সেটাকে নিজেদের কাজে এবং খাওয়ার জন্য সেবন করে থাকেন।
पूरा किले का बैकग्राउंड है। फोटो लेने के बाद हम गाड़ी में बैठ के चलेंगे, बहुत ज़्यादा बैठने से बहुत लगाने से
এখানে দেখবে খুব বেশি সিঁড়ি নেই, সিঁড়িগুলোও দেখবে ছোট ছোট সাইজের। এখানে এরকম খাড়া ঢাল আছে, এই ঢাল দিয়ে যে কোনো ধরো মানে গোল গোল জিনিস বা যে কোনো জিনিস নামানো, যে কোনো জিনিস ওঠানো, এবং যে সমস্ত মিলিটারিরা থাকতেন মানে তখনকার দিনে সেনারা, তারা যাতে উঠতে নামতে তাদের সেরকম বেশি সিঁড়ি ভাঙতে না হয়, কষ্ট না হয়, তাই জন্য এরকম ঢালা স্ল্যাব করে দিয়েছিলেন। উঁচু উঁচু দেওয়াল, সে দেখলে না তোমার অবাক লাগবে, মানে মন মনে হবে ওখানেই পড়ে আছে। এত দুর্দান্ত জায়গা এই রাজস্থানটা। অনেকক্ষণ বললাম এই জায়গার ফোর্টের ব্যাপারে, এখন জায়গার ফোর্ট থেকে বেরোনোর সময় এসে গেছে। প্রচণ্ড রোদ, এখন বাজে ওই 12:30 1টা মতো, একেবারে মানে মাথার উপরে আছে সূর্য। গরম তো লাগছে না, ভালোই লাগছে, প্লাস ট্যানটাও জম্পেশ পড়ছে। এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে যাওয়ার আগে তোমাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই ট্যাঙ্ক। যে ট্যাঙ্কটার ব্যাপারে তোমাদের বললাম না, 76 ফুট গেহরা আর তার থেকে আর প্রস্থে হচ্ছে 160 ফুট। এই জায়গাটার ভেতর দিয়ে তোমরা দেখতে পাবে লাইট লাগানো আছে, মানে পুরো জলের আওয়াজ এবং জল আছে, ভেতরটা পুরো ঠান্ডা। আর এই পাইপটার মধ্যে পা দিলে পুরো আওয়াজটা মানে এই ভাইব্রেশনটা ফিল হচ্ছে যে রেকটিফাই হচ্ছে, জলটার নোংরাগুলো রেকটিফাই হচ্ছে। তো এখানেও আমাদের বিজনেস করার ট্রাই করেছিল এখানকার গাইডটা কিছু কেনানোর জন্য, আমরা কিন্তু কিচ্ছু কিনিনি। এরপরে নেক্সট আরেকটা ফোর্টে চলে গেলাম, সেই ফোর্টটার নাম হচ্ছে নাহারগড় ফোর্ট। এই ফোর্টে ঢুকেই আমরা সুন্দর পুতুল নাচ দেখে নিলাম। এখানে কিন্তু আরও একটা মিউজিয়াম আছে, সেখানে আমরা ঢুকিনি, আমরা এমনি ফোর্টটাই দেখতে এসেছিলাম। দেখতে পাচ্ছ কি সুন্দর ঘাটটা করা। আগেকার দিনে এই ঘাটের চারপাশে বসে সমস্ত সখীরা আলাপ আলোচনা করতো, সুন্দর বাসন টাসন মাজতো, জামা কাপড় কাচতো এবং রানীরা কিন্তু একটা জায়গায় বসে থাকতো। এখানে রানীদের ঘর আছে, মেনলি রানীদের মহল এটা, এটা রানীরা থাকার জন্য রাজা তাকে বানিয়ে দিয়েছিলেন। এবার এত অপূর্ব, তোমরা না দেখলে বিশ্বাস করবে না, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। উপরেও সাতখানা ঘর এক একটা দিকে, নিচেও কিন্তু সাতখানা ঘর এক একটা দিকে।
তো একই রকম প্রত্যেকটা ঘর। তোমাদের আমি একটা ঘরে গিয়েই দেখাবো, কারণ প্রত্যেকটা ঘর দেখে তো লাভ নেই, এতে আমাদের অন্যান্য জিনিস দেখার টাইমও নষ্ট হবে। আমরা নিজেরাও একটাই ঘর দেখেছিলাম। এবার তোমরা শুধু এই ঘরগুলো দেখো। আমরা সবাই এখন নিজেদের নিজেদের বাড়িতে বাড়িটাকে আরও সুন্দর করে তোলার জন্য আমরা ফল সিলিং করে থাকি, কিন্তু এখানে দেখো ফল সিলিংয়ের কনসেপ্ট ছোট ছোটোভাবে কত সুন্দর, কত আগে থেকে রয়েছে। আমাদের আগেকার দিনের বাড়িতে কিন্তু মানে সিলিংয়ে ডিজাইন করা থাকতো না, কিন্তু তখনকার দিনের রাজারা নিজেদের রানীদের মহল বানানোর জন্য সিলিংয়ে দেখো কি সুন্দর ফল সিলিংয়ের মতোই কাজ করে দিয়েছে। আমি তো মানে দেখে না অবাক, মানে আমার টাচ করে করে দেখছি আমি ভালো করে যে এই সমস্ত ঘরগুলোতেই রানীরা থাকতেন, রানীরা মানে হেঁটে বেড়াতেন, রানীরা গল্প করতেন, কে জানে আরও কত কি। এখানকার এসেন্স যদি তুমি পেতে চাও না, এরকম একটা ঘরে ঠান্ডাভাবে এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, তুমি মানে সবগুলো ফিল করতে পারবে। মানে তুমি এর একটা গন্ধও পাবে, তুমি এটার একটা ইমোশনও পাবে। শুধু একটু জায়গায় দাঁড়িয়ে তুমি মানে দেওয়ালগুলো দেখো, কোনো একটা জায়গা বাদ নেই, অপূর্ব সুন্দর। ওখান থেকে বেরিয়ে গেলাম, বেশিক্ষণ থাকিনি। তারপরে আবার সেই সুন্দর রাস্তা, পাহাড়ের গা বেয়ে নেমে আসছি। মানে মনে হচ্ছে আমার পুরো স্বপ্ন, মানে প্রত্যেকটা দিন আমার স্বপ্নের মতো কেটেছে। এত দুর্দান্ত জায়গা রাজস্থান, বারবার যেতে ইচ্ছা করছে। এটা হচ্ছে আমের ফোর্ট, বাট এটার মধ্যে আমি আর যাইনি, because তার আগে না আমার চটিটা ছিঁড়ে গেছিলো। তোমরা দেখেছো ওখানকার রাস্তা কীরকম খাড়া খাড়া, আর আমি তো শু পরিনি, আমার চটিটা গেছিলো ছিঁড়ে, তাই আমের ফোর্টটাতে আমরা আর ঢুকিনি। আমরা এই সুন্দর করে চটিটাকে মানে সেলাই করলাম ভালো করে। তারপরে খিদে পেয়ে গেছিলো, কারণ 2:30-3টে বাজে তখন। লেগেছিলাম আমরা রাজওয়াড়াতে। রাজওয়াড়া হচ্ছে one of the most famous restaurant in Jaipur. এখানে লাল মাছটা নাকি খুব ভালো খেতে, তো আমরা লাল মাছ খেতেই ঢুকেছিলাম। তো ওখানে ঢুকতেই এত সুন্দর গান দিয়ে আমাদের স্বাগত করা হলো। রাজস্থান স্পেশাল থালিটার মধ্যে অনেক কিছু ছিল, ইনক্লুডিং মানে লাল মাছ। এটার দাম ছিল 849 রুপিস, আর মাটনের লাল মাছের দাম ছিল 650। আমরা ভাবলাম যে আমরা 849 করে যে পুরো রাজস্থান স্পেশাল থালিটা আছে ওটাই দুটো নিয়ে নিই, তাহলে ওর মধ্যে আমরা সব পাবো। দু রকমের চিকেন ছিল, তারপরে তোমার গাট্টা কারি ছিল, লাল মাছ ছিল, ভাত, স্যালাড, চুরমা, রুটি উইথ ঘি সব ছিল। তো ওই সমস্ত খাওয়া দাওয়া করে তারপরে আমরা চলে গেলাম এই একটা জায়গায়। এই জায়গাটার আমার নাম মনে পড়ছে না, তবে এখানেও একটা সিনেমা হয়েছিল, সলমান খান ছিল তাতে। হ্যাঁ, এখন জলটা প্রচণ্ড অপরিষ্কার, তো ওই জায়গাটা আর কি এখনও মানে ভালো করে পরিষ্কার করা হয় না, বাট এই জায়গাটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না। কেউ যদি জানো, সিরিয়াসলি বলছি, একটুখানি কমেন্ট করো, তাহলে মানে অন্যরাও আর কি বুঝতে পারবে আমি কোন জায়গাটায় গেছিলাম। আর সূর্য ডোবার সময় না পুরো রাজস্থানের প্রত্যেকটা জায়গাতে মানে জায়গার সৌন্দর্যটা আরও অনেক বেড়ে যায়। আমি প্রত্যেকবার খেয়াল করেছি। এখন বাজে ওই তোমার 4টে মতো, মানে বিকেল, সূর্যটা ডোবার টাইম এসে গেছে। আর দেখতে না মানে ফোর্টগুলোকে বলো বা যে কোনো জায়গাগুলোকে বলো না, রাজস্থানে আরও সুন্দর হয়ে ওঠে। অপূর্ব লাগছিল দেখতে, দেখো। তারপরে আমরা ওখান থেকে সোজা চলে এলাম হাওয়া মহলে। হাওয়া মহলটায় আজকে যদি না ঢুকতে পারি নীল আমাকে পেটাবে। তো হাওয়া মহল তো আমাদের দেখতেই হতো, বাইরে থেকে আমি এটা তুলে নিলাম, তারপরে রাস্তাটা ক্রস করে ঢুকে গেলাম এই হাওয়া মহলের ভেতর। এর সৌন্দর্য আবার অন্যরকম, চারিদিকে জানলা, ছোট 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 জানলা, নানান রকমের কালারিংও জানলা আছে। যত যাবে তোমরা দেখতে পাবে। এখানেও আমরা পুতুল নাচ দেখলাম, দেখো। যেখানে যেখানে তুমি পুতুল নাচ দেখবে ওদেরকে কিছু একটু টাকা করে দেবে, যাতে ওদের ওটা ইনকাম তো ওটা হয়ে যায় আর কি। এই পুচকি পুচকি জানলাগুলো দিয়ে অনেক সময় রানীরা ওখানকার বাইরের রাস্তাঘাট দেখতেন, বেশি বড় না, যাতে বেশি বড় হলে ওনাদের দেখা যাবে, ওইটা যাতে না হয় তাই রাজা ছোট ছোট জানলা বানিয়ে দিয়েছিলেন রানীরা যাতে দেখতে পায়, রানীদের যেন খুব কম মানুষই দেখতে পান।
কি চলো চলো।
চারিদিকে এত ক্রাউড, হাওয়া মহলটা এত বড়, কিন্তু তার শব্দ, এত মানুষের শব্দ খুব কম কানে আসছে। ওই দিকে দূরে দেখো যন্তর মন্তর দেখতে পাচ্ছ, ওই সিঁড়িটা গত ভিডিওতে দেখিয়েছিলাম। রাজস্থান আমার একটা স্বপ্ন ছিল এবং স্বপ্নটা আমি প্রত্যেক দিন সফল হতে দেখেছি। এত দুর্দান্ত একটা জায়গা।
তারপরে তো ওখানে সামনে থেকে মানে হচ্ছে তোমার হাওয়া মহলের সামনে থেকে আমি বেশ কিছু শপিং ফপিং করেছি, ওগুলো বাড়ি আসার পর না হয় তোমাদেরকে দেখাবো। এখন আর কি নীল বললো যে আজকে না বাফেট খাবো না রাতে ডিনারে, আজকে আলাকাট খাবো। তো উপরে চলে গেছিলাম আমি একদম সাততলার উপরে। ওখানে একটা ভালো রেস্টুরেন্ট করা আছে, দুর্দান্ত সুন্দর দেখতে, মানে এখানকার রেস্টুরেন্টটা সাজানো গোছানো প্রচণ্ড, কিন্তু ঠান্ডা যেহেতু তাই সুইমিং পুলের পাশে বসে আমরা খেতে পারবো না, নাহলে এই জায়গাটায় বসে যদি খেতে পারতাম। এখানকার অ্যাম্বিয়েন্সটাই আলাদা, স্মুথ একটা গান চলছে এবং ঠান্ডা ঠান্ডা হাওয়া, কিন্তু ঠান্ডাটা ব্যাপকই লাগছিল। একদম ওপরে খালি, সাততলার ওপরে খালি, তারপরে সামনে সুইমিং পুল, তাই ওখানে আর বসিনি। আমরা একটা হিটার লাগানো জায়গায় প্রথমে বসলাম, তারপরে দেখো এই সাইডে একটুখানি ফাঁকা দিয়ে এত হু হু করে হাওয়া ঢুকছে, তাই আমরা আবার সিটটাকে চেঞ্জ করলাম। এখানে আমরা আজকে রাতে ডিনার করব। ডিনারে নীল নিয়েছে হচ্ছে একটা চিকেন স্যালাড, চিকেন কুরকুরি বলে একটা ডিশ, আর আমি নিয়েছি মাটন বিরিয়ানি। এখানে ওরা ওটাকে গোস্ত বিরিয়ানি বলছে, কিন্তু এখানে একটা বড় পিসের গোস্ত থাকে না, 1100 গ্রাম থাকে হচ্ছে ওদের গোস্তের পিসটা। তো ওটাই আর কি একটা নিলাম, ওটা আমাদের দুজনের ইজিলি হয়ে যাবে। তো চলো এভাবে আজকে ডিনারটা করে নিই, আমাদের ঘরে গিয়ে আবার সমস্ত গোছগাছ করতে হবে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থেকো, আর অবশ্যই না একটা ভিডিওতে লাইক করে দিও। Okay, bye.